হাইড্রোজেন পরমাণুতে নিউক্লিয়াসকে কেন্দ্র করে বৃত্তাকার পথে একটি ইলেকট্রন টু ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস সিক্স মিটার পার সেকেন্ড রৈখিক দ্রুতিতে ঘুরছে পরমাণুর ব্যাসার্ধ ফাইভ পয়েন্ট টু ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস ইলেভেন মিটার হলে ইলেকট্রনের কেন্দ্রমুখী তরণ কত option a 5.96 into 10 to the power minus 2 meter per second square option b 9.69 into 10 to the power minus 2 meter per second square option c 6.86 into 10 to the power minus 2 meter per second square option d 7.69 into 10 to the power minus 2 meter per second square সঠিক উত্তর সেভেন পয়েন্ট সিক্স নাইন ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস টু মিটার পার সেকেন্ড স্কোয়ার